আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করব আমাদের বিক্রমপুরের মজাদার খাবার আলুর বৌয়া। এই জন্য এখানে আমি চাল আর আলুটাকে সমান পরিমাণে নিয়ে নিয়েছি। চাল আর আলু সমান পরিমাণে নিলে এই আলুর বৌয়াটা খেতে খুব মজা হয়। এই জন্য আমি প্রথমে কুকারের মধ্যে চাল ধুয়ে সুন্দর করে দিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিব আমি পরিমাণ মতো লবণ, চিলি ফ্লেক্স আর হলো সেই কেটে রাখা কিউব করা আলু। সব কিছু দিয়ে এখন আমি সেই মশলাগুলো দিয়ে দেবো। এখানে আমি ব্যবহার করতেছি হলো পেঁয়াজ কুচি, আদা রসুন কুচি, ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ বেরেস্তা, আদা রসুন বাটা দিয়ে সব কিছু একসাথে, আর কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি। আর পরিমাণ মতো দিয়ে দিব তেল। এখন সব কিছু একসাথে সুন্দর করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিব। সব কিছু একসাথে সুন্দর করে মেশানো হয়ে গেলে এখানে আমি এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। পরিমাণ মতো পানি দিয়ে নেড়ে চেড়ে একটু মিশিয়ে আমি এখন এটা তিনটা সিটি দিয়ে রান্না করব। এখানে আমি তিনটা সিটি দিয়ে বোয়াটাকে নামিয়ে নিলাম। এই তো বৌয়া রান্না আমার এখন কমপ্লিট। এখন আমি বৌয়া দিয়ে খাওয়ার জন্য কয়েক রকমের পাটায় বেটে ভর্তা বানিয়ে নেব। এই জন্য আমি এখানে ইলিশ মাছের লেজ নিয়েছি। আমি এখানে পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচগুলো একসাথে ভেজে নিলাম। আজকে আমি সবগুলো ভর্তা পাটায় বেটে বানাবো। আমি সেই শুকনো মরিচ, রসুন আর পেঁয়াজের মিশ্রণটা দিয়ে একটা ভর্তা তৈরি করে তিনটা ভাগে ভাগ করে নিলাম। এখন এই আগে থেকে ভেজে রাখা ইলিশ মাছের লেজগুলো থেকে কাটাগুলো বেছে ভর্তাটা বানিয়ে নিব। এই তো ইলিশ মাছের ভর্তা আমার রেডি। এখন আমি পটলগুলো ভেজে নেব। পটল ভর্তাও আমার তৈরি। এবার আমি শুটকি ভর্তা বানিয়ে নেব। আর কিছুটা কালিজিরা ভর্তা। খাওয়ার জন্য চার রকমের ভর্তা আমার এখন তৈরি। এখন আমি একটা ডিম ভেজে নেব। এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার আলুর বৌয়া। একবার এভাবে বাসায় ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। আল্লাহ হাফেজ।